আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তোমরা ইতিমধ্যেই জানো তোমাদের ছয় তারিখ ইংরেজি পরীক্ষাটি হবে। তো তোমাদের পরীক্ষায় কি ধরনের প্রশ্ন আসবে তা কিন্তু এখনও স্কুল থেকেও ঠিক করে বলা হয়নি বা মাউশি থেকেও ঠিক করে বলা হয়নি যে প্রশ্নের ধরনটা আসলে কেমন হবে। আর আমরা গতকালকের রাতের নোটিশে দেখতে পেরেছি যে আমাদের প্রথম পরীক্ষা যেমন প্রশ্ন আউট হয়েছিল, এই পরীক্ষা বা পরবর্তীগুলোতে কিন্তু প্রশ্ন আউট হওয়ার আর কোনো সম্ভাবনা নেই। তাই অবশ্যই তোমাদেরকে বইয়ের পড়াগুলোর ওপর বেশি মনোযোগ দিতে হবে বা বইয়ের পড়াগুলোর ওপর বেশি একটা জোর দিতে হবে, ঠিক আছে? আর এই জন্যই আমি তোমাদের জন্য কিছু নমুনা কাজ নিয়ে এসেছি যে তোমাদের প্রশ্নের ধরনটা আসলে এরকম হতে পারে, আর ধারণাটা থাকলে প্রশ্ন যাই করুক না কেন আশা করছি তোমরা পারবে। তো আর এই জন্যই আমি তোমাদের মূল্যায়ন নির্দেশিকার মধ্যে যে সকল অ্যাক্টিভিটিসের কথা বলা ছিল সেখান থেকে ওই সকল অ্যাক্টিভিটিসের ওপর তোমাদের এই নমুনা প্রশ্নগুলো আমি তৈরি করছি, যাতে প্রশ্ন যাই করুক না কেন তোমাদের ধারণা থাকবে যে আমি আমার উত্তরটা এইভাবে তৈরি করব। আশা করছি আমার কথা তোমরা বুঝতে পেরেছ। আমি যা দিচ্ছি শিওর তা আসবে না, তবে এরকম আসতে পারে বা প্রশ্নের ধরন এরকম হতে পারে, ঠিক আছে? ওকে, তাহলে চলো আমরা আমাদের প্রশ্নে চলে যাই। প্রথমে রয়েছে fill in the blanks with different types of sentence like assertive, interrogative. আর অ্যাসারেটিভের মধ্যে রয়েছে অ্যাফার্মেটিভ অর নেগেটিভ, আর ইন্টারোগেটিভের মধ্যে রয়েছে affirmative or negative to make the passage meaningful. তোমাদের এইখানে এই যে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজের মধ্যে কিছু ফিল ইন the gaps ছিল, এগুলো হচ্ছে ফিল ইন the gaps ছিল। এখানে একটা সেন্টেন্সের অর্ধেক করা ছিল, বাকি অর্ধেকটা তোমাকে ফিল আপ করতে হবে। তো এইখানে তোমার অ্যাসারেটিভ সেন্টেন্স বা ইন্টারোগেটিভ সেন্টেন্স দিয়ে এই ফিল ইন the গ্যাপসগুলো ফিল আপ করতে হবে। আর অ্যাসারেটিভ সেন্টেন্সগুলোর মধ্যে তুমি অ্যাফার্মেটিভ সেন্টেন্স লিখতে পারো বা নেগেটিভ সেন্টেন্স লিখতে পারো। আবার একইভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্স যখন লিখবে তোমার এই সেন্টেন্সটা অ্যাফার্মেটিভও হতে পারে বা নেগেটিভও হতে পারে। আশা করছি বুঝতে পেরেছো। এখন চলো আমরা প্যাসেজে চলে যাই। আর এইখানকার এই যে ব্লু মার্ক করা যেগুলো আছে এখানে গ্যাপস থাকবে, এই গ্যাপসের মধ্যে তোমাদের এরকম কিছু সেন্টেন্স দিয়ে গ্যাপসগুলো ফিল আপ করতে হবে। তাহলে চলো আমরা আমাদের উত্তরটা একটু বুঝি যে কি লেখা রয়েছে। প্রথমে রয়েছে hello, I am Rakib Hasan. প্রথমে সে বলছে হ্যালো, আমি Rakib Hasan. Usually I get up early in the morning but today, এখানে বলা হয়েছে সাধারণত আমি খুব সকালে বা খুব ভোরে ঘুম থেকে উঠি, বাট টুডে এখানে যেহেতু বলা হচ্ছে কিন্তু যেহেতু প্রত্যেক দিন সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, বাট আজকে তাহলে তার আজকে কি হয়েছে, আজকে সে লেট করে উঠেছে। তাহলে আমাদের লাইনটা হবে কি বাট Today I didn't get up early, এখানে আই হবে, ঠিক আছে, but today I didn't get up early, আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি। পরের সেন্টেন্সে যদি যাই, I love my school so, so এর পরে তাহলে কি হতে পারে যে আমি আমার স্কুলকে অনেক ভালোবাসি তাই, তাহলে পরবর্তী সেন্টেন্সটা হবে যে আমি এই জন্য স্কুলে রেগুলারলি যাই। তো সেন্টেন্সটা হচ্ছে I go to school regularly, মানে আমি এর জন্য প্রতিদিন স্কুলে যাই। Today my teacher asked me, আর আজকে আমার শিক্ষক আমাকে জিজ্ঞেস করেছেন। তো যে কোনো কিছুই টিচার জিজ্ঞেস করতে পারে, আর এখানে তুমি যে কোনো সেন্টেন্স দিতে পারো। লিখেছে হোয়াটস your favourite fruit, জিজ্ঞেস করেছে তোমার পছন্দের ফল কোনটি। I replied that I love mangoes, আমি বলেছি যে আমার আম খুব পছন্দ বা আমি আম খেতে খুব ভালোবাসি। এরপরে রয়েছে in English class my best friend wanted to borrow my pen, R English ক্লাসে আমার ফ্রেন্ড আমার থেকে আমার কলম চাচ্ছিল। I told him that sorry, আমি তাকে বলেছি যে দুঃখিত। I can't give you because I only have one, আমি এটা দিতে পারবো না কারণ আমার কাছে একটাই রয়েছে। তোমার শুরুর সেন্টেন্স বুঝে পরবর্তী সেন্টেন্সটা তোমাকে মেক করতে হবে, ঠিক আছে? শুরুর সেন্টেন্সের অর্থটা আগে বুঝবে আর এই অর্থের সাথে আরেকটা কি অর্থ যাচ্ছে এভাবে তোমার সেন্টেন্স মেক করতে হবে। রয়েছে today I joined the recitation club not the singing club, আজকে আমি আবৃত্তির যে ক্লাব রয়েছে এখানে জয়েন করেছি বাট গানের ক্লাবে যুক্ত হইনি। এরপর রয়েছে because I love recitation but I do not love singing, কারণ আমি আবৃত্তি করতে ভালোবাসি কিন্তু গান গাইতে ভালোবাসি না। Before ringing the bell my teacher asked, দেওয়ার পূর্বে টিচার আমাকে জিজ্ঞেস করলো haven't you put everything in your bag, তুমি কি তোমার ব্যাগে সব কিছু রেখেছো? মানে স্কুল ছুটি দেওয়ার আগে আমাদের যে বই খাতা কলম আমরা বের করি বেঞ্চের ওপর থাকে সব কিছু ব্যাগে নেওয়া হয়েছে কিনা এটা টিচার জিজ্ঞেস করেছে। I replied that I had put everything in my bag, আমি বলেছি, আমি রিপ্লাই করেছি বা আমি উত্তর দিয়েছি যে হ্যাঁ আমি আমার ব্যাগে সব কিছু নিয়েছি। তো এরকমভাবে তোমাদের একটা প্যাসেজ আকারে আসতে পারে যেখানে কিনা বলতে পারে এরকম কমপ্লিটিং সেন্টেন্স করতে দিতে পারে, মানে একটা সেন্টেন্সের হাফ দেওয়া থাকবে বাকি সেন্টেন্সটা তোমাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এক ধরনের নমুনা প্রশ্ন এবং তার উত্তর দেখে নিলাম। পরে আমরা আরেক ধরনের নমুনা প্রশ্ন দেখি। Interview your friend or teacher or relatives or neighbour or neighbour to know more about their favourite pastime. বলা হয়েছে যে তুমি তোমার কোনো বন্ধু বা শিক্ষক বা আত্মীয় স্বজন বা প্রতিবেশী কারো সম্পর্কে জানার জন্য একটা ইন্টারভিউ নিবে যে তারা তাদের পাস টাইমে মানে হচ্ছে অবসর সময়ে তারা কি করে। Then present your findings in a paragraph in the class. আর তারপরে তুমি তাদের ওইখান থেকে ইন্টারভিউ নেওয়ার পরে যা খুঁজে পেয়েছো তা একটা প্যারাগ্রাফ আকারে ক্লাসের মধ্যে উপস্থাপন করবে। You can ask the following questions or you can ask any questions you like. তুমি চাইলে এই কোয়েশ্চেনগুলো, এখানে যে কোয়েশ্চেনগুলো দেওয়া রয়েছে এই কোয়েশ্চেনগুলো করতে পারো বা তুমি এর বাইরেও কোনো কোয়েশ্চেন করতে পারো।
তাহলে চলো আমরা দেখি এখানে ইন্টারভিউর জন্য কি কি কোয়েশ্চেন রয়েছে যেগুলো আমরা চাইলেই করতে পারি। May I know your name please? আমি কি আপনার নাম জানতে পারি? পরবর্তী প্রশ্ন, What do you do? আপনি কি করেন? পরবর্তী প্রশ্ন, Where do you live? আপনি কোথায় বাস করেন? How much free time do you usually have? আপনার প্রতিদিন কতটা সময় অবসর কাটে? What do you like to do in your free time? আর আপনি আপনার অবসর সময় কি করতে পছন্দ করেন? এরপর রয়েছে Why do you like it? আর আপনি যেটা করছেন এটা কেন পছন্দ করেন? পরবর্তী প্রশ্ন, Do you have to spend money for it? আপনি যে কাজটি করছেন এটার জন্য কি আপনার কোনো পয়সা খরচ করতে হয় বা টাকা পয়সা খরচ করতে হয়? এরপর রয়েছে Do you need any help doing it? আপনি যে কাজটি করছেন এটা করতে কি আপনার কারো সাহায্যের প্রয়োজন হয়? If yes, who helps you? যদি হেল্পের দরকার পড়ে মানে সাহায্যের দরকার পড়ে তাহলে কে আপনাকে সাহায্য করে? এরপর Is it environmentally friendly? এটা কি পরিবেশের জন্য বা পরিবেশ বান্ধব কিনা বা পরিবেশের জন্য ভালো কিনা? এরপর Do your family members like it? আপনি যে কাজটি করছেন এটা কি আপনার পরিবারের সদস্যরা পছন্দ করে? পরবর্তী প্রশ্ন, Who inspires you to do the work? আপনাকে এই কাজটি করতে কে উৎসাহিত করেছে বা কে করছে? Is it important for you to have a hobby? If yes, why? এটা কি খুবই গুরুত্বপূর্ণ যে কারো একটা শখ থাকা প্রয়োজন? যদি প্রয়োজন তাহলে কেন? তো তোমরা এরকম টাইপের কোয়েশ্চেন করে দেন অ্যান্সারগুলো নিবে আর তারপরে অ্যান্সারগুলোকে এরকমভাবে একটা প্যারাগ্রাফের আকারে উপস্থাপন করবে। তো আমরা প্যারাগ্রাফটা দেখি। আমি এইখান থেকে যে কোয়েশ্চেনগুলো আছে এইগুলোরই উত্তর এখানে লিখেছি প্যারাগ্রাফ আকারে, ঠিক আছে? তো এইখানে আমার উত্তরটা হচ্ছে The name of my friend is Shakil. এখানে তুমি বলছো, ঠিক আছে, তথ্যগুলো তুমি নিয়েছো, তুমি তোমার মতন করে উপস্থাপন করছো। তাহলে এখানে ফার্স্টে বলা হয়েছে যে আমার ফ্রেন্ডের নাম বা আমার বন্ধুর নাম শাকিল। He is a student of class six. সে ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্র। He lives in a village named Ruppur. আর সে একটি গ্রামে বাস করে যেই গ্রামের নাম হচ্ছে রূপপুর। Usually he gets about two hours free time in a day. সাধারণত সে একদিনে দুই ঘন্টা সময় পায়, অবসর সময় পায়। Sometimes he plays with his friends in the field. মাঝে মধ্যেই সে তার বন্ধুদের সঙ্গে মাঠে খেলা করে। But he likes to work in their vegetables garden. But সে পছন্দ করে তাদের যে সবজির বাগান রয়েছে সেখানে কাজ করতে। He likes it because it keeps him physically fit. সে এই কাজটি করতে পছন্দ করে কারণ এটা তাকে শারীরিকভাবে ফিট রাখতে সাহায্য করে। Besides, they get fish, vegetables from the garden. এছাড়াও তারা তাদের পুকুর থেকে মাছও পায় এবং তাদের গার্ডেন থেকে ভেজিটেবলসও পায়।
সবজিও পায়। Moreover, he has some flower plants in one corner of the garden. এছাড়াও তাদের সবজির বাগানের একটা পাশেই কিছু ফুলের গাছও রয়েছে। Sometimes he spends money to buy flower plants. আর মাঝে মধ্যেই সে ফুল গাছ কিনতে অনেকটাই টাকা খরচ করে। For doing the job he needs some helps and his father helps him in this regard. আর এই কাজের জন্য তার একটু সাহায্যের প্রয়োজন হয়, যেই সাহায্যটা তাকে তার বাবা করে থাকে। His job is environment friendly. আর তার এই কাজটি কিন্তু পরিবেশ বান্ধব বা পরিবেশের জন্য ভালো। His family members like it. আর তার পরিবারের সকলেই এই কাজটি পছন্দ করে। His parents inspires him to do the work. তার পরিবারের সকলেই তাকে উৎসাহিত করে এই কাজটি করার জন্য। He thinks that a hobby is important for him. সে এটা চিন্তা করে যে একটা শখ থাকা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Because hobby is a work that is needed for the refreshment of our mind. কারণ হচ্ছে শখের যে কাজগুলো থাকে এটা করার মাধ্যমে আমাদের মানসিক প্রশান্তি মিলে, মানসিক একটা শান্তি মিলে। He thinks that everybody should have a hobby to get rid of the monotony of works. আর সে এইটা চিন্তা করে যে প্রত্যেকটা মানুষেরই একটা শখ থাকা উচিত, যাতে প্রতিদিনের যে একঘেয়েমি কাজ মানুষের থাকে এইখান থেকে একটু প্রশান্তি, একটু শান্তির জন্য প্রত্যেকটা মানুষের একটা শখের দরকার আছে। তো এরকমভাবে তোমাদের কিছু কোয়েশ্চেন দেওয়া হতে পারে, সেই কোয়েশ্চেন থেকে তোমাদের একটা প্যারাগ্রাফ তৈরি করতে বলতে পারে। তো প্যারাগ্রাফটা তোমরা কিভাবে তৈরি করবে আমি দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা একটু হলেও বুঝতে পেরেছো। তো প্রশ্নের ধরন যদি এরকম আসে ইনশাল্লাহ তোমরা অ্যান্সার করতে পারবে। আর আমরা এখনও শিওর না যে প্রশ্নের ধরনটা কেমন আসবে, এই জন্য বই থেকে যত ধরনের প্রশ্ন আসার মতন রয়েছে সব কিছুই কিন্তু আমি আমার ভিডিওতে দেখানোর ট্রাই করছি। আশা করছি এগুলো দেখলে তোমরা কমন পাবে এবং সুন্দর একটা পরীক্ষা দিতে পারবে। পরবর্তীতে আমি তোমাদের জন্য আরও একটি এরকম নমুনা প্রশ্নের ভিডিও আপলোড করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।